নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে কোন দিন যাত্রা করলে সবথেকে ভালো হয়। তাহলে আজকে আসুন আলোচনা করা যাক যাত্রার জন্য শুভ দিন কোনটি। কারণ যখনই আপনারা যাত্রা করেন, যাত্রার সঙ্গে শুভ অশুভ, ভালো মন্দ এগুলো ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। যে কোনো দিন যাত্রা করলে যে যাত্রার ফল পাওয়া যাবে যেমনটি নয়, ঠিক তেমনই যে কোনো দিন যাত্রা করলে সেই যাত্রা যে আপনার জন্য শুভ, কোন দিন যাত্রা করলে অশুভ, সেটাও জেনে আপনার বাড়ি থেকে বের হওয়া উচিত। কারণ যাত্রার ক্ষেত্রে অনেক কিছুই আমাদের জীবনে অনেক ভালো আসে, অনেক মন্দও আসে। সুতরাং আজকে আমরা আলোচনা করি কোন দিন যাত্রা করলে আমাদের জন্য সবথেকে শুভ। প্রথমেই বলি, সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারকে ভ্রমণের জন্য সবথেকে সুন্দর মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। এখানে রবিবার, মঙ্গলবার, শনিবারকে ধরা হয়নি, কারণ এই তিনটি দিন যাত্রা করা ততটা শুভ নয় যতটা শুভ মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শুক্রবারকে বলা হয়েছে। এছাড়াও মনে রাখবে, যদি কখনো কোনো শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, পিতামাতার বাড়িতে যেতে হয়, তাহলে কিন্তু তার জন্য কোনো স্পেশাল দিন নেই। যে কোনো দিন যে কোনো মানুষ যে কোনো বাড়িতে যেতে পারে। এর ক্ষেত্রে কোনো সাবধানতা অবলম্বন করতে হবে না। এটা শুধুমাত্র যাত্রার ক্ষেত্রে বলা হয়েছে, ভ্রমণের ক্ষেত্রে এখানে বলা হয়েছে। এছাড়া মনে রাখবেন, যেসব দিনে ভ্রমণের জন্য শুভ তিথি, সেই তিথি হলো দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, সপ্তমী, দশমী, একাদশী এবং ত্রয়োদশী। এইসব তিথিতেও কিন্তু খুব ভালো যাত্রার ক্ষেত্রে। অনেকে জিজ্ঞাসা করে, দাদা দিন তো জানলাম, কোন তিথিতে আমরা যাত্রা করব আর তার জন্য কোন যাত্রার জন্য কোন তিথি ভালো, সেই জন্য আমি তিথির কথাও এটা বলে রাখলাম। এবং এর সাথে সাথে এই যে আমি তার আগে চারটি দিন বলেছি, সোম, বুধ, বৃহস্পতি, শুক্র, পঞ্জিকাতে আপনি পেয়ে যাবেন এই চারটে দিনের মধ্যে এই তিথিগুলো কখন পড়ছে এবং সেই অনুসারে আপনি যাত্রা করতে পারেন। এছাড়াও সেই দিনে যাত্রার শুভ সময়ও থাকে। আপনি যদি এমন কোনো যাত্রা করছেন যার সঙ্গে টিকিটের কোনো যোগাযোগ নেই, আপনি শুধুমাত্র বেরোবেন না যাত্রা করবেন, সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন যে আপনি টিকিটের জন্য সম্ভাবনা যখন রয়েছে না, আপনি সেই সময়টা মানে সময় জেনে তারপর আপনি বেরোবেন। ধরুন সকালের দিকে সময়টি ভালো, বা দুপুরের দিকে সময় ভালো, বা সন্ধ্যার দিকে সময় ভালো, বা সন্ধ্যার পর সময়টি ভালো, বা প্রথম দিকে সময়টি ভালো দিনের, দ্বিতীয় দিকে দিনের সময়টি খারাপ, বুঝে নিয়ে আপনি বেরোবেন। দেখবেন এইভাবেও যাত্রা করা যায়। এবার অনেকে প্রশ্ন করে, দাদা পূর্ণিমার দিন যাত্রা করা কি ভালো বা ভ্রমণ করা কি ভালো? পূর্ণিমার দিন ভ্রমণ করা অনেকের মধ্যে খুব ভালো, কারণ পূর্ণিমার দিন অনেক ইতিবাচক প্রভাব আমাদের জীবনে পড়ে বলে। আবার অনেকের ক্ষেত্রে পূর্ণিমার দিন যাত্রা করা অতটা শুভ নয়।
সুতরাং এরকম দিন যেমন পূর্ণিমা রয়েছে, অমাবস্যা রয়েছে, পারলে এইসব দিন একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, কারণ জানি না এটাতে আপনার জীবনে শুভ প্রভাব পড়বে কি অশুভ প্রভাব পড়বে। তবু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমার মনে হয় পূর্ণিমার দিন যাত্রা করা সবসময় শুভ, ভালো, এতে ইতিবাচক প্রভাবই পড়ে। এবং অমাবস্যার দিন যাত্রা করা আপনার জন্য অশুভ, এতে নেতিবাচক প্রভাবই আমাদের জীবনের উপর পড়ে। আবার অনেকে প্রশ্ন করে, দাদা কোন দিন কোন দিকে যাত্রা করা ভালো বা মন্দ যদি একটু বলেন তো খুব ভালো হয়। তাহলে আমি বলতে পারি রবিবার দিন আপনি পশ্চিম দিকে কোনো যাত্রা করবেন না, এই দিন পশ্চিম দিকে যাত্রা করা শুভ নয়। শুক্র বা রবিবার দিন দক্ষিণ পশ্চিম দিকেও যাত্রা করা শুভ বলে মনে করা হয় না। এছাড়া যখন আপনি এইসব দিকে বেরোতে হবে, আপনি 5 কদম আগে গিয়ে 5 কদম পিছনে গিয়ে তারপরে আপনি বাড়ি থেকে বেরোবেন, দেখবেন আপনার দিনটি ভালো যাবে, আপনার যাত্রাটি ভালো হবে। এবং রবিবার যদি পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে কোনো ভ্রমণের প্রয়োজন হয় তাহলে বাড়িতে ঘি জাতীয় কোনো একটি জিনিস দেখে বা দুগ্ধ জাতীয় কোনো জিনিস দেখে আপনি বেরোবেন, দেখবেন আপনার দিন ভালো যাবে। এছাড়া কোনো দিন ঘর থেকে বেরোনোর সময় কি দেখে বেরোনো উচিত যদি আপনি বলেন, তাহলে বলবেন সবসময় ঘর থেকে বেরোনোর সময় আপনি ঠাকুরের মুখ দর্শন করে যাবেন, আপনার গুরুজনদের মুখ দর্শন করে যাবেন, কখনো কোনো মৃত মানুষের মুখ দর্শন করে আপনি বেরোবেন না। হ্যাঁ, আপনার যাত্রাপথে যদি কোনো মৃত মানুষ আপনি দেখছেন, মৃত মানুষের সব যাত্রা আপনি যাচ্ছে, সেটি আপনার জন্য শুভ, যাত্রার জন্য খুবই শুভ সেটি একটি দিক। কিন্তু আপনি যখন ঘর থেকে বেরোচ্ছেন তখন কোনো মৃত মানুষের মুখ দেখে আপনি বেরোবেন না, এতে যাত্রা শুভর বদলে অশুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে মৃত মানুষের ছবি বলতে কিন্তু নিজের পিতামাতার কথা বলা হয়নি। পিতামাতার ছবিকে কখনো মৃত মানুষের ছবি বলে গণ্য করা হয় না, তারা আমাদের জন্য সর্বদা গুরুজনের ছবি হিসাবেই গণ্য করা হয়। যদি আপনি কোনো কিছু না জানেন তাহলে ঘর থেকে বেরোনোর সময় যখন ঘর থেকে বাইরে বের করবেন, ছেলেদের জন্য সবসময় ডান পা আর মেয়েদের জন্য বাঁ পা দিয়ে বাইরে বেরোবেন। এবং ঘর থেকে বেরোনোর আগে সব দুগ্ধ জাতীয় কোনো জিনিস যেমন দই, দুধ, মাখন, ঘি এসব দেখে আপনি বেরোবেন, তাই দেখবেন আপনার যাত্রা সবসময় শুভ হবে। অনেক জাতিতে দই আর চিনি খেয়ে বের হওয়া যাত্রা শুভ হওয়ার একটি লক্ষণ বলে গণ্য করা হয়। বিদেশে যাত্রার ক্ষেত্রে আগে যাত্রার দিনগুলির সঙ্গে সঙ্গে শনিবার দিন বিদেশে যাত্রা করা শুভ। এটা শুধুমাত্র বিদেশে যাত্রার কথা আমি বলছি, ভ্রমণের কথা বলছি। আপনি যদি দেশের মধ্যে কোনো যাত্রা করতে চান, আগে যেগুলো বললাম সেগুলো প্রযোজ্য, তার মধ্যে কিন্তু শনিবার ছিল না। কিন্তু বিদেশি যাত্রার ক্ষেত্রে শনিবার দিন যাত্রা করতে পারেন, সেটি আপনার জন্য সবার জন্য শুভ। আর একটা জিনিসও মনে রাখবেন, যদি বাড়িতে কোনো অসুস্থ থাকে, কেউ যদি কোনো কারণে মারা যায় বা আপনার বাড়িতে যদি এমন কোনো পরিস্থিতি রয়েছে যেসব দিন যাত্রা করা শুভ নয়, ওইসব দিনে কিন্তু যাত্রা করবেন না। যে কোনো অসুচের দিনে কিন্তু যাত্রা করা শুভ নয়, চেষ্টা করবেন অসুচের দিন যাত্রাকে অ্যাভয়েড করে যাওয়ার। এইবার বলি কোন রাশির কোন রঙের পোশাক পরে বেরোবেন। মেষ রাশি হলে লাল বা মেরুন, বৃষ রাশি হলে সবুজ, মিথুন রাশি হলে পরে বেরোবেন হলুদ বা সবুজ, কর্কট রাশি হলে সাদা, সিংহ রাশি হলে কালো বা নীল, কন্যা রাশি হলে সবুজ, সাদা, ধূসর, তুলা রাশি হলে পরে বেড়াবেন সাদা বা কমলা, বৃশ্চিক রাশি হলে হলুদ, কমলা, লাল, সাদা, ধনু রাশি হলে নীল বা বেগুনি, মকর রাশি হলে বেগুনি, কালো, কুম্ভ রাশি হলে রূপালী, নীল, বেগুনি, মীন রাশি হলে কমলা, হলুদ, গোলাপি, এগুলো রং পরে আপনারা বেরোতে পারেন, তাহলে যাত্রা শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার আলোচনা করি কোন দিন কোন দিকে যাত্রা ভালো নয়। সোমবার আর শনিবার পূর্ব দিকে দিশাশূল যাত্রা করবেন না। মঙ্গল আর বুধবার উত্তর দিকে দিশাশূল যাত্রা করবেন না। বুধ আর শনিবার উত্তর পূর্ব কোণে দিশাশূল যাত্রা করবেন না। বৃহস্পতিবার দক্ষিণ দিকে দিশাশূল যাত্রা করবেন না। শুক্রবার রবিবার পশ্চিম দিকে দিশাশূল যাত্রা করবেন না। কিংবা সোমবার আর বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব কোণে দিশাশূল, সোমবার আর বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব কোণে দিশাশূল যাত্রা করবেন না। মঙ্গলবার উত্তর পশ্চিম কোণে দিশাশূল যাত্রা করবেন না। রবিবার শুক্রবার দক্ষিণ পশ্চিম কোণে দিশাশূল যাত্রা করবেন না। যে এই জিনিসগুলো হচ্ছে সব থেকে খারাপ যাত্রার জন্য। এইবার আমি বললাম যদি যাত্রা যদি সেই দিকে করতে হয় তাহলে আপনি কি করবেন। এছাড়াও আপনি যদি পান বুধবারে তিল দেখে বাড়ি থেকে বেরোবেন, বৃহস্পতিবার জিরা বা দই দেখে বাড়ি থেকে বেরোবেন, শুক্রবারের দিনও দই দেখে বাড়ি থেকে বেরোবেন, শনিবার দিন আদা দেখে বাড়ি থেকে বেরোবেন, সোমবার দিন আয়না দেখে বাড়ি থেকে বেরোবেন, মঙ্গলবার দিন গুড় খেয়ে বাড়ি থেকে বেরোবেন, আর রবিবার দিন পান বা ঘি দেখে বাড়ি থেকে বেরোবেন। তাহলে আপনার যাত্রা শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এই জিনিসগুলো ভালো মতো করেন তাহলে দেখবেন আপনার যাত্রা শুভ হবে, আপনার যাত্রাপথে কোনো বাধা থাকবে না। আমার মনে হয় আমি যাত্রা সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের দিতে পেরেছি যতক্ষণে আমার পক্ষে সম্ভব। তাছাড়াও আপনার যদি এরকম কোনো যাত্রা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে অবশ্যই করতে পারেন, আমি এই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও অন্য যে কোনো প্রশ্ন আপনি আমাকে করতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেই প্রশ্নটি আমার সবথেকে ভালো লাগবে সেই প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো। এছাড়া যে কোনো প্রশ্নের উত্তর আমায় কমেন্টে করলে আমি সবসময় কমেন্টে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। যদি কোনো প্রশ্নের উত্তর তাৎক্ষণিক করতে না পারি, একটু সময় দিলে আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, যাতে সকল দর্শক বন্ধুরা এই ভিডিওর দ্বারা উপকৃত হন এবং তাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন আসে। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরও নতুন কিছু জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।